হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কথা বলছিলাম ডক্টর কণামণি। আপনার কি রাতের বেলা দাঁত কিড়মিড় করার স্বভাব আছে বা দাঁতে দাঁত ঘষা? ঘুমন্ত অবস্থায় আপনি এটি বুঝতে না পারলেও আপনার পাশে যেজন আছে দাঁতের আওয়াজে কিন্তু ঠিকই সে বুঝতে পারছে এবং ঘুমের ব্যাঘাত ঘটছে। ডেন্টালের ভাষায় এটাকে আমরা বলে থাকি ব্রুক্সিজম বা টুথ গ্রাইন্ডিং। এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে নাইট গার্ড বা মাউথ গার্ড ব্যবহার করলে এই সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি। আর যদি ব্রুক্সিজমের ফলে আপনার দাঁতটা নষ্ট হয়েই যায়, ব্রুক্সিজম হলে আপনার দাঁতে দাঁত ঘষা লাগলে দাঁতের যে সমস্যাগুলো হয়, আপনার দাঁত ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, দাঁতের যে এনামেল আছে এই এনামেল ক্ষতি হতে পারে, ফলে দাঁত নষ্ট হয়ে যেতে পারে। আর আপনার যদি দাঁত ব্রুক্সিজমের ফলে নষ্ট হয়েই যায়, সেক্ষেত্রে আপনি রুট ক্যানেল করে ডেন্টাল ক্রাউনের দিকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।